শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন বসিয়ে দিয়েছি। এই যে এটা জল গরম হচ্ছে, তারপর আমি চাল দিয়ে দেব। আর এদিকে দেখো বাবা সবজি নিয়ে এসেছে, আমাদের গাছের সবজি। তোমরা জানোই আমাদের গাছের সবজি বেশিরভাগ আমরা রান্না করি। কি বলতো, বাড়ির সবজি খেতে অনেক ভালো লাগে বা নিজের হাতে থাক।
একদম রান্না বান্না করে খেয়ে দিয়ে আসলাম তোমাদের সামনে। এখন দেখো প্রচন্ড বৃষ্টি হইতেছে, আর মেয়ে মেয়েকে স্নান টান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে দিয়েছি। আজ হচ্ছে খেয়েছি হচ্ছে শুটকি ঝোল করেছেন মা, আর আমি ভাত বসাচ্ছিলাম আর শুটকি ঝোল মা করেছেন, আর আর বেগুন ভাজি হয়েছে। বাস দেখো প্রচন্ড বৃষ্টি হইতেছে। দেখো।
দেখো বন্ধুরা, অনেক বৃষ্টি হচ্ছে। আমরা তো জলের খুবই অসুবিধা, তাই দেখো এখানে পাইপ সিস্টেম করা রয়েছে। এই যে পাইপটা ওখানে লাগিয়ে দিলে ট্যাঙ্কির মাঝে মানে জল জমা হয়ে থাকে। অনেক প্রবলেম, কি বলতো, এক একদিন কারেন্ট নেই। কারেন্ট আমার গ্রামের পরিবেশ তো, তাই কারেন্ট এই আসছে এই চলে যাচ্ছে, এই বা তুফান দিয়েছে, পুরো কারেন্ট কেটে রেখে দেয় একদিন বা দুদিন, তাই এই সিস্টেমটা করা হয়েছে। আর এদিকে দেখো আর সন্ধ্যা হয়ে গেছে, চাটা খাওয়া শেষ, খেয়ে এবার মেয়েকে অল্প ওকে পড়াতে বসিয়েছি। দেখো ও তো তিন বছর পুরো কমপ্লিট হয়ে যাবে এই অক্টোবরে, তাই ভাবলাম ওকে অল্প আমি সন্ধ্যাবেলা নিয়ে বসি, তাই ওর মুখটা চর্চা হবে তাই। আর এদিকে দেখো বাবা নিয়ে আসছে, মানে শ্বশুর মশাই বাজার করেছে, এই যে মুখে এনেছেন আলু আর তিত কেরালা, আর সাথে হচ্ছে এটা কী শাক বলে, পালং শাক বোধহয়। এই যে মাছও নিয়ে এসেছেন, এই যে এটাকে বলে মলা মাছ না কি বলে একটা, আমি মাছের নাম অতটা জানি না গো। তারপর মা আবার মাছগুলো কাটিয়ে নেবে, আমি এই যে গরম জল বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, মেয়ের তো লাগবেই তাই। আর তারপর দেখো আমি এখানে রুটি বানাচ্ছি, শ্বশুরমশাই রাত্রেবেলা রুটি খান, তার জন্য আমি রুটি বানাচ্ছি আর মা ওইদিকে রান্না করছে। ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটা এতটুকু তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো মেয়ে দেখো রাত নটা বাজে, এখন ও খেলা করছে দেখো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে।